হ্যালো বন্ধুরা, রবি টেন মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা এই ছয় দশমিক দুই অধ্যায় দেখব জ্যামিতিক মৌলিক ধারণা সম্পর্কে। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা যেটা দেখব, ত্রিভুজ বলতে আমরা কি বুঝি। তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্র হচ্ছে একটি ত্রিভুজ। রেখাংশগুলোকে ত্রিভুজের বাহু বলে। যে কোনো দুটি বাহুর সাধারণ বিন্দুকে শীর্ষবিন্দু বলা হয়। আবার ত্রিভুজের যে কোনো দুটি বাহু শীর্ষবিন্দুতে কোণ উৎপন্ন করে। ত্রিভুজের তিনটি বাহু ও তিনটি কোণ রয়েছে। ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্যের সমষ্টিকে বলা হয় পরিসীমা। ত্রিভুজের বাহুগুলো দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ ক্ষেত্র বলে। আমাদের এই ছবিতে দেখো এবিসি হচ্ছে একটি ত্রিভুজ। এই এ, বি এবং সি হচ্ছে তিনটি শীর্ষবিন্দু। A B, B C, A C এরা হচ্ছে তিনটি বাহু। কোণ বি এ সি, কোণ এ বি সি, কোণ বি সি এ, এই ত্রিভুজের তিনটি কোণ। A B, B C, C A বাহুর পরিমাপের যোগফল হচ্ছে ত্রিভুজটির পরিসীমা। বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার: সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। এখন আসো আমরা দেখি সমবাহু ত্রিভুজ বলতে কি বোঝায়। যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান তা হচ্ছে সমবাহু ত্রিভুজ। এই এবিসি ত্রিভুজে দেখো এ বি, বি সি এবং এসি এই তিনটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, অর্থাৎ এবিসি একটি সমবাহু ত্রিভুজ। এখন আসো আমরা দেখি সমদ্বিবাহু ত্রিভুজ বলতে কি বোঝায়। যে ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান তা সমদ্বিবাহু ত্রিভুজ। এই চিত্রে এ বি এবং এসি বাহু পরস্পর সমান, কিন্তু দেখো এ বি এবং এসি বিসি এর সমান না, অর্থাৎ এই দুটি বাহুর দৈর্ঘ্য সমান কিন্তু বিসি এর সমান না, সুতরাং এই ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমবাহু নয়। এরপরে আসো আমরা দেখি বিষমবাহু ত্রিভুজ বলতে কি বোঝায়। যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তা বিষমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজে দেখো আমাদের A B, B C, C A এই বাহু তিনটি পরিমাপ করলে দেখবে যে কোনোটি কোনোটির সমান না, সুতরাং এটি একটি বিষমবাহু ত্রিভুজ। এরপরে আসো আমরা দেখব কোণ ভেদে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা যায়: সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। প্রথমে আমরা দেখি যে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতে আসলে কি বোঝায়। এই ত্রিভুজটিতে দেখো যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ, ঠিক আছে, অর্থাৎ নব্বই ডিগ্রি এর কম, তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। এই ত্রিভুজের প্রত্যেকটি কোণ পরিমাপ করে দেখবে যে তারা লেস দেন নাইনটি ডিগ্রি বা নব্বই ডিগ্রির কম, সুতরাং এই এবিসি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, ঠিক আছে। এখন আসো আমরা দেখব সমকোণী ত্রিভুজ বলতে কি বোঝায়। এই ডিএফ ত্রিভুজে কোণ ডিএফই একটি সমকোণ বা নাইনটি ডিগ্রি, ঠিক আছে, এবং বাকি দুটি কোণ সূক্ষ্মকোণ বা নব্বই ডিগ্রির কম। অন্য কোনো কোণ নব্বই ডিগ্রির বেশি হতে পারবে না কেন বলতো? আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন একটি কোণ যদি আমার নব্বই ডিগ্রি হয়, আরেকটি কোণ তো অবশ্যই নব্বই ডিগ্রির বেশি হতে পারে না, কারণ সেই ক্ষেত্রে আমার একশো আশি ডিগ্রি বেশি হয়ে যাচ্ছে তিন কোণের সমষ্টি।
সুতরাং এই দুটি কোণ অবশ্যই সূক্ষ্মকোণ হবে। আমরা বলি এই ডিইএফ হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ, যার একটি কোণ সমকোণ এবং বাকি দুটি সূক্ষ্মকোণ, ঠিক আছে। এরপরে আসো আমরা দেখি স্থূলকোণী ত্রিভুজ বলতে কি বোঝায়। এই জি এইচ কে ত্রিভুজে কোণ জি কে এইচ হচ্ছে একটি স্থূলকোণ। স্থূলকোণ বলতে বোঝায় যে নব্বই ডিগ্রি অপেক্ষা বেশি। অপর দুটি কোণ অর্থাৎ জি এইচ কে বা এইচ জি কে এই দুটি হচ্ছে প্রত্যেকটি সূক্ষ্মকোণ। আমরা বলি যে ত্রিভুজ জি এইচ কে একটি স্থূলকোণী ত্রিভুজ, ঠিক আছে। যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তা স্থূলকোণী ত্রিভুজ। এরপরে আসো আমরা দেখব চতুর্ভুজ বলতে কি বোঝায়। চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্র হচ্ছে একটি চতুর্ভুজ। যে চারটি রেখাংশ দ্বারা চিত্রটি অঙ্কিত, এই চারটি রেখাংশই চতুর্ভুজের চারটি বাহু। চিত্রে এ বি সি ডি একটি চতুর্ভুজ, A B B C C D D A এই চতুর্ভুজের চারটি বাহু। এ বি সি ও ডি চতুর্ভুজের চারটি কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দু। কোণ এ বি সি, কোণ বি সি ডি, কোণ সি ডি এ এবং কোণ ডি এ বি চতুর্ভুজের চারটি কোণ। এসি ও বিডি রেখাংশ দুটি এ বি সি ডি চতুর্ভুজের দুটি কর্ণ। এই এসি এবং বিডি এই দুটি হচ্ছে কর্ণ। এ বি সি ডি চতুর্ভুজকে অনেক সময় এরকম চার কোণা চিহ্ন দ্বারা বা প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। এরপরে আসো আমরা দেখব সামান্তরিক বলতে কি বোঝায়। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল তাই সামান্তরিক। এখানে দেখো এই এবি বাহু সমান হচ্ছে সিডি বাহু, আবার এই এডি বাহু সমান বিসি বাহু, ঠিক আছে। আবার যদি তুমি দেখো তাহলে কোণ ডি এ বি এই কোণটি সমান কোণ বিসিডি, অর্থাৎ বিপরীত কোণদ্বয় পরস্পর সমান। আবার এই কোণটি এবং এই কোণটি পরিমাপ করে দেখবে কোণ এডিসি এবং কোণ এবিসি বিপরীত কোণদ্বয় এরাও পরস্পর সমান। এরপরে আসো আমরা দেখি রম্বস কাকে বলে। রম্বস এমন একটি সামান্তরিক যার প্রত্যেকটির বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, অর্থাৎ রম্বসের বিপরীত বাহুগুলো সমান্তরাল এবং চারটি বাহুর দৈর্ঘ্য সমান। চিত্রে এবিসিডি হচ্ছে একটি রম্বস। প্রত্যেক রম্বস একটি সামান্তরিক। রম্বসের বাহুগুলো সব সমান এবং বিপরীত কোণগুলোও সমান। এখানে এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে সমদ্বিখণ্ডিত করেছে, কেননা প্রত্যেক রম্বস একটি সামান্তরিক। এখানে কোণ এ ও বি, কোণ বি ও সি, কোণ এ ও ডি এবং কোণ সি ও বি প্রত্যেকটি কোণের পরিমাপ এক সমকোণ, অর্থাৎ কর্ণদ্বয় তাদের ছেদক বিন্দুতে পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত হয়। এরপরে আসো আমরা আয়তক্ষেত্র কাকে বলে সেটা দেখব। যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাই আয়ত। আয়ত এমন একটি সামান্তরিক যার প্রত্যেকটি কোণ সমকোণ। এই চিত্রে এবিসিডি একটি আয়ত। উল্লেখ্য, সামান্তরিকের একটি কোণ সমকোণ হলে অন্য তিনটি কোণও সমকোণ হয়। আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ এবং বিপরীত বাহুগুলো সমান। আয়তক্ষেত্রের ক্ষেত্রে কর্ণদ্বয়ও পরস্পর সমান এবং পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এরপর আসো আমরা দেখব বর্গ কাকে বলে। বর্গ এমন একটি আয়ত যার সবগুলো বাহু পরস্পর সমান, ঠিক আছে। এখানে এই বর্গের প্রত্যেকটি কোণ সমকোণ এবং বাহুগুলো পরস্পর সমান। এবিসিডি একটি বর্গ। এখানে আয়তর বিপরীত বাহুগুলো পরস্পর সমান। আয়তের ক্ষেত্রে দুটি সন্নিহিত বাহু সমান হলে সেটি একটি বর্গ হবে, ঠিক আছে। আয়ত এবং বর্গের ক্ষেত্রে পার্থক্য কি?
যে বর্গের ক্ষেত্রে প্রত্যেকটি বাহু পরস্পর সমান, আয়তের ক্ষেত্রে দুটি বিপরীত বাহু পরস্পর সমান। যে আয়তের দুটি সন্নিহিত বাহু সমান সেটি হচ্ছে বর্গ। অন্যভাবে বলা যায় যে সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু সমান এবং একটি কোণ সমকোণ তাই বর্গ। বর্গের বাহুগুলো সব সমান এবং প্রত্যেকটি সমকোণ। আবার বর্গ কিন্তু একটি রম্বস, বর্গের কর্ণদ্বয় সমান এবং এরা পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এরপরে আসো আমরা অনুশীলনীর কিছু প্রশ্ন দেখি। একে আমাদেরকে বলছে শূন্যস্থান পূরণ করো। সমকোণের পরিমাপ কত? সমকোণের পরিমাপ আমরা জানি হচ্ছে নব্বই ডিগ্রি বা নাইনটি ডিগ্রি। হয় বলছে সূক্ষ্মকোণের পরিমাপ সমকোণের পরিমাপ অপেক্ষা কি হবে? অবশ্যই ছোট হবে বা কম হবে। গয় বলছে স্থূলকোণের পরিমাপ সমকোণের পরিমাপ অপেক্ষা কি হবে? স্থূলকোণ অবশ্যই বেশি হবে। ঘয় বলছে সমকোণী ত্রিভুজের একটি কোণ শূন্যস্থান এবং অপর দুটি কোণ শূন্যস্থান। আমরা জানি সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ এবং অপর দুটি কোণ কি বলতো? সূক্ষ্মকোণ। উমর ক্ষেত্রে দেখো এই শূন্যস্থান ত্রিভুজের শূন্যস্থান স্থূলকোণ, এখানে কি বোঝাচ্ছে যে স্থূলকোণী ত্রিভুজের একটি স্থূলকোণ এবং দুইটি সূক্ষ্মকোণ থাকে। ছয় বলছে যে যে ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাপ শূন্যস্থান থেকে কম সেটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। শূন্যস্থান এখানে কি হবে বলতো? নব্বই ডিগ্রি থেকে কম। যে ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাপ নব্বই ডিগ্রি থেকে কম সেটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। এরপরে আসো আমরা দুই নম্বর দেখি। দুই আমাদেরকে বলছে যে ইউক্লিড কোন দেশের পণ্ডিত ছিলেন? এটা আমরা জানি যে গ্রিসের ছিলেন। জ্যামিতিক প্রতিপাদ্যের উপর লিখিত ইউক্লিডের বইটির নাম কি? এটি আমরা জেনেছি যে এলিমেন্টস, সুতরাং সঠিক উত্তর খ। চারে বলছে যে খ্রিস্টপূর্ব কত অব্দে গ্রিক পণ্ডিত ইউক্লিড তার পুস্তক জ্যামিতিক পরিমাপ পদ্ধতির সংজ্ঞা ও প্রক্রিয়া লিপিবদ্ধ করেন? এটি হবে হচ্ছে তিনশো অব্দে, সুতরাং সঠিক উত্তর হবে ক। তাহলে বন্ধুরা এর পরে যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা এই চতুর্ভুজ এবং ত্রিভুজের ধারণা থেকে নিজেরাই অঙ্কন করতে পারবে। এর পরের দিন আমরা নতুন অধ্যায় সাত নম্বর অধ্যায় শুরু করব। তাহলে ভালো থাকো এবং এই জ্যামিতিগুলো নিজেরা একটু প্র্যাকটিস করবে। ভালো থাকো, ধন্যবাদ।